আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মানুষটার দাড়ির ভিতরে গা হয়ে একদম ফোকা ধরে গেছে, যার কারণে আশেপাশের মানুষগুলো আমাদেরকে বলেছিল যে দাড়িগুলো ফেলে দেওয়ার জন্য। তাদের সম্মতিক্রমে আমরা দাড়িগুলো ফেলে দিয়েছি। অযথা আমাদেরকে কেউ ভুল বুঝবেন না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে আমাদেরকে সহায়তা করবেন। আর এই মানুষটার ফ্যামিলি পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আর এই মানুষটা থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, ওনার বাসা হচ্ছে গাইবান্ধা, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল। উনি বর্তমানে থাকে কুড়িল বিশ্ব রোডে। যদি গাইবান্ধার কেউ দেখে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে ওনার ফ্যামিলি পর্যন্ত আমরা তাকে পৌঁছে দিতে পারি। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।